হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে আমি ডিপোজিট করেছি আপনার মোটামুটি 5200 টাকা ব্যালেন্সে দেখতেছেন। তো চলেন গাইস, দেখা যাক আজকে আমাদের এই ব্যালেন্স থেকে কত টাকা উইন করা সম্ভব হয়। রিলস অফ ওয়েলথ গেমসটা ভাই একদম লাইফে ফার্স্ট টাইম খেলতেছি আজকে। তো চলেন দেখা যাক কত দূর পর্যন্ত আজকে এখান থেকে উইনিংসটা করা সম্ভব হয়। গেমসটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, তার জন্য বুঝতেছি না যে কি হবে না হবে। বাল মাথা নষ্ট করে স্লট গেমস না, এই ধরনের সাইটগুলোর মধ্যে ভাই স্লট গেমসে ভরপুর। রিপিট রিপিট রিবেট প্লেস অনেক কিছুই আছে ভাই এখানে, আপনারা বুঝবেন না, জানবেন না। রিলস অফ ওয়েলথ নামটা করা বিদেশি নাম দিয়েছে, কিন্তু উইনিংসটা কি বিদেশি উইন দিতে পারবো সেটাই মেইনলি দেখার বিষয় গাইস। এ 20 টাকা উইন দিছে শালার, 100 টাকা করে ধইরা 20 টাকা উইন নেই। টোটাল উইনিংস কি চাটের উইন দিতেছে ভাই। এবার দেখা যাক পোলাপাইন না কি গেমস, মানে পোলাপানের গেমসগুলোর মতো গেমস, কোনো ই নাই, গ্রাফিক্স ভালো নাই, আলতু ফালতু গ্রাফিক্স। তারপর দেখি এগুলোর মধ্যে থেকে তো মনে অনেক সময় কোটি কোটি টাকা ইনকাম হয়ে যায়, বুঝেন নাই? তো হিট টেলস কি ঝামেলাযুক্ত খেলা ভাই, কি করব দেখা যায় কি হয়। 40 টাকা এই চ্যাট খেলা লাভ নাই, হুদা খালি লস খাইতেছি রে ভাই, হুদাই ধাত তেরে কি। দেখি একটা বিগ শট নাও, একটা বোনাস গেমস পাওয়া যাইতো না তো, এর জন্য না খেলারই ভালো। এখন চলেন ভাই আমরা একটা ভালো গেমস খুঁজবো যেটা আমাদেরকে প্রফিট দিতে পারে ভাই। এই তো পেয়ে গেছি অ্যাপেল অফ ফরচুন। এখান থেকে গাইস একটা ভালো ইনকাম করা সম্ভব, সেটা আমরা সবাই জানি। এটা থেকে গাইস একটা যেগুলো ইনকাম করা সম্ভব সেগুলো খেলা লাভ আছে, যেগুলোতে ইনকাম করা সম্ভব না, যেগুলো কখনোই প্রফিট দিবে না, সেগুলো খেলা ভাই কোনো লাভ নাই, উল্টা আরও লস। এই যে দেখেন 11 গুণ পর্যন্ত চলে আসলাম অ্যান্ড টেক উইন করে 1118 টাকা উইন। 100 টাকা ব্যালেন্স ধরলে 11 গুণ, ও ভাই এটা আসলে কোনো ব্যাপার না, 11 গুণ পর্যন্ত 27 গুণ পর্যন্ত এগুলো ব্যাপার না কোনো। 6 গুণ পর্যন্ত দেখেন চলে আসলাম আবার, তো টেক উইন করে দিলাম 6210 টাকা। ব্যালেন্স কিন্তু মোটামুটি হিউজ হইতেছে। এভাবে খেলতে পারলেও ভাই একটা সময় গিয়ে হিউজ একটা প্রফিট থাকবে আমার। অ্যাপেলে কেউ ভয় পাবেন না ভাই, অ্যাপেলে যদি ভয় পেয়ে যান তাহলে আর হবে না। অ্যাপেলে যারা ভয় পায় তারা কখনো আগাইতে পারবে না। অ্যাপেলে আপনাকে সতেজ থাকতে হবে, কেননা এই গেমসটা ভাই একটা উইনিংয়েবল গেমস। এখানে আপনি যত খেলবেন আপনি ততই একটা ইনকাম পাবেন, বুঝছো ভাই? জাস্ট মাথাটা ঠান্ডা রাখবে আর কখনো ভয় পাবা না। যদি ভয় পেয়ে যাও তাহলে ভাই তুমি লস খাবা, আর যদি ভয় না পেয়ে যদি তুমি নিজেকে কন্ট্রোল করতে পারো এবং নিজের মাথাটাকে স্ট্রং রাখতে পারো, তাহলে অবভিয়াসলি একটা ভালো ইনকাম বা ভালো একটা প্রফিট করতে পারবে, বুঝছো? আর কে কে অ্যাপেল অফ ফরচুনে পারো বা পারদর্শী তারা কমেন্ট বক্সে জানাবা। 5300 টাকা ভাই লস this না, কত টাকা লস খাইতেছি এখন আবার। এখন আবার যদি এত টাকা করে লস খাই তাহলে আর ভাল লাগে?
দেই ভাই 69 গুণে যদি পাইতাম, আর যদি 349 একবার একটা যদি পাইয়া যাইতাম ওইরকমভাবে, তাহলে ভাই সেলিব্রেশন করতাম বিশাল পরিসরে, বুঝছো? সেলিব্রেশনে চড়ে মানুষে কান্দাই দিতাম। তো 4 গুণ পর্যন্ত বাড়ি মারতে গিয়ে হোকা মারা খাই, 2 গুণ পর্যন্ত ঠিক মতো নিতে পারতাছি না ভাই, কি একটা অবস্থা না আর বলার মতো না। এটা সত্যিকার অর্থে ভাই খুব খারাপ লাগতেছে আমার এই মুহূর্তে। এখন অ্যাপেলটাতে ভাই একটা বোম শট তো হইতেছে না, কি করবো কন? আহা ভাই, বেশি ডিপোজিট না করলে এরকমই হয়, একটু অল্প ডিপোজিট করে ফেলছি এর লিগা খালি লস খাইতেছি। বেশি ডিপোজিট করলে আপনার আসলে বুম শটটা একটু ভালো দেওয়ান যায়। 4 গুণ 6 গুণ, ওকে 6 গুণে নিয়ে আসলাম, 6 গুণ অনেক সময় পর 11 গুণ পর্যন্ত গাইস পেয়ে গেছি গা। টেক উইন দিয়ে দিলাম, 100 টাকা করে 11 গুণে পোষায় না, এক বালটাও পোষায় না। 500 টাকা করে যদি 11 গুণে পাইতাম তাহলে পোষায় ছাইরালে তো। তো দেখা যাক গাইস 27 গুণে একটা নেওয়ান যায় কিনা। আর 3টা ঘর টার্গেট, 3টা ঘর পাওয়াটা তো খুব ডিফিকাল্ট এই মোমেন্টে ভাই। এইগুলার অ্যালগোরিদম সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়, এই জন্য আমাদের বোঝাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আর আপনারা যারা চান প্রত্যেকদিন 3000, 5000, 10,000 টাকা ডিপোজিট করে ডেইলি 2 গুণ 3 গুণ পর্যন্ত প্রফিট করবেন, তারা ভাই BP4K promo code ব্যবহার করে একটা নতুন অ্যাকাউন্ট করে ফেলেন। আপনি যদি এই প্রোমো কোডটা ব্যবহার করেন তাহলে প্রথমবার ডিপোজিটে পেয়ে যাচ্ছেন 100% welcome bonus, সাপ্তাহিক ক্যাশব্যাক বোনাস পাবেন, ডেইলি ফ্রি স্পিন বোনাস তো থাকবেই। তো ভাই যাদের মন মানসিকতা আছে লস করবা না, ডেইলি একটা হিউজ প্রফিট করবা, তারা অবভিয়াসলি এই প্রোমো কোডটা ব্যবহার করে 1xBet, Melbet যে কোনো সাইডে খেলতে পারো। আমি কিন্তু এই মুহূর্তে গেছি মেগাপুরিতে খেলতেছি অ্যান্ড ভালো একটা প্রফিট করার টার্গেট নিয়েছি, কিন্তু হচ্ছে না। অ্যান্ড গাইস কি কোন গেমস খেলা যায় বলো, আমার মাথায় ঢুকতেছে না ভাই, অনেক টাকা লস আছে, বাট প্রফিট করে দেখাবো। ক্র্যাশ পয়েন্টে চলে আসলাম অ্যান্ড ভাই এখান থেকে কিছু একটা করে বের হবো শিওর ভাই। ক্র্যাশ আর ক্র্যাশ পয়েন্ট সেম, এখান থেকে উইন করা তেমন আহামরি ইম্পসিবল কিছু না। মার্কেটে 4টা শর্ট পুরো লস, তো এই ক্ষেত্রে এটা বলা যায় উইন দিতে পারে। 3 গুণে পেয়ে গেলে ভাই প্রফিট হয়ে যাবো গা, চিৎকাইতে বের হয়ে যাবে এখান থেকে। ওকে গাইস 2 গুণ পর্যন্ত চলে গেল। ওকে গাইস টেক উইন করে ফেলছি আপনার 6650 টাকা। তো গাইস দেখো এত সময় ধরে ওখানে খেললাম হুদাই ফাও, কিন্তু এখানে এসে এক শট দিয়ে পুরা ম্যাচটারে চেঞ্জ করে ফেললাম। এটা আসলে খুব ভালো লাগছে আমার কাছে। দেখছো ভাই 15 গুণ 16 গুণ 17 18 পুরাই ধামাকা, 19 গুণ পর্যন্ত গেল। তো যখন দেখবা 4-5টা এরকম ফাটছে তখন মনে করবে একটা বড় শট যাবে, এটা একটা শিওর শট। তো এবার গাইস বেশি ধরলাম না, খুচরা যে টাকাটা ছিল 192.94 টাকা এটাই ধরলাম, এটা ফাইটা গেল রে ভাই। যাই হোক 10,000 টাকা ব্যালেন্সে আসি। এখন একটুখানি পূর্ণ সংখ্যায় মেরা প্রফিট বের করে ফেলতে পারলে আর কোনো সমস্যা নাই বা আর কোনো ঝামেলায় পড়তে হবে না। এখন দেখি কি হয়। এটা যদি ভাই বুম শট পেয়ে যাই, এটা যদি 10 গুণে পেয়ে যাই সত্যিকার অর্থে অনেক ভালো লাগবে, কিন্তু পাইলাম না।
কি একটা অবস্থা দেখছেন। মানে প্লেয়ারও কিন্তু তত বেশি নাই, অল্প কয়েকজন প্লেয়ার খেলতেছে। ধীরে ধীরে গেমসটা পপুলার হচ্ছে ভাই। আপনারা অনেকে দেখবেন ক্র্যাশ গেমে 1000, 2000, 4000, 5000, 10,000 এরকম প্লেয়ারও চলে আসে। আর এখানেও কিন্তু মানুষজন আসে, সময় হলে 100-200 জন পর্যন্ত মানুষ চলে যায়, আসলে সময়ের ব্যবধান। উফ, কি অবস্থা দেখছেন, ভালোই কিন্তু খেলতেছি। কোনো অংশে যে খারাপ হচ্ছে খেলাটা এমন আমি এলিগেশন দিব না এই জায়গাটায়। ফাটি গেল রে, রেড হয়ে গেলে ঝামেলা। মার্কেটে মিড গেট জম্বি কে কে খেলেন সেটা কমেন্ট, সরি মিড গেট না, জম্বিস ক্রাশ। একটা জম্বিরে উঠতে দিছে ভাই, একটা ই দিত, পাখি দিত বা একজন সুপারম্যান দিত, ঠিক আছে, ওগুলো দিলে ভালোই তো। আর গাইস, আপনারা আমাদের রেগুলার ভিডিওগুলো যারা পছন্দ করেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট বক্সে যে কোনো কিছু জানাই দিবেন। ওকে আমরা না খেয়ে ভালো আছি। 62, ওরে শালার অবস্থাটা দেখছেন, পুরা ফাটাফাটি। আজকে ভিডিওটা আপনাদের এই পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।